আজ আমাদের ভ্রমণের শেষ দিন। আজ আমরা বড়ন্তি এবং গড়পঞ্চকোট হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তাহলে চলুন আমাদের সাথে আপনারাও ঘুরে দেখুন বড়ন্তি এবং গড়পঞ্চকোট। আজও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে গেলাম। ব্রেকফাস্টের মেনুতে আজ ছিল সবার প্রথমে জুস, তারপর চকোস এবং কর্নফ্লেক্স, মিল্ক আছে, ব্রেড, বাটার এবং জ্যাম আছে, 3 রকমের ফল, মিক্সড ভেজিটেবল, পোহা, সবজি, ইডলি, ইডলি দিয়ে খাওয়ার জন্য নারকেলের চাটনি, সাম্বার ডাল, বয়েলড এগ, মাটির ভাঁড়ে করে চা এবং কফি দেওয়া হচ্ছে, জলের বোতল, লাইফ কাউন্টারে লুচি, বিভিন্ন রকমের অমলেট, জিলেপি, প্লেন ধোসা এবং মশলা ধোসা। ব্রেকফাস্টের সময় সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত। ঠিক সকাল 11টার সময় আমরা রিসর্ট থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম বড়ন্তির উদ্দেশ্যে। পুরুলিয়ার প্রধান পর্যটক কেন্দ্রগুলিকে দুটি সার্কিটে ভাগ করা হয়েছে, একটি অযোধ্যা সার্কিট এবং অন্যটি রঘুনাথপুর সার্কিট। অযোধ্যা সার্কিটে আছে পাখি পাহাড়, ময়ূর পাহাড়, marble lake, Bamni falls, Charida Mukhosh গ্রাম, Khairabera dam, Murguma dam, upper dam, lower dam, Ayodhya hilltop এবং সীতাকুণ্ড। সময়ের অভাবে আমরা সমস্ত জায়গা ঘুরতে যেতে পারিনি। অপরদিকে রঘুনাথপুর সার্কিটে আছে জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট, বড়ন্তি, মাইথন ড্যাম এবং পাঞ্চেত ড্যাম। সময়ের অভাবে আজ আমরা বড়ন্তি এবং গড়পঞ্চকোট এই দুটি জায়গা ঘুরে বাড়ি ফিরব। আমাদের রিসর্ট থেকে বড়ন্তির দূরত্ব মাত্র 65 কিলোমিটার। সময় লাগে 1 ঘন্টা 45 মিনিটের মতন। বড়ন্তি একটি ছোট্ট আদিবাসী গ্রাম। এটি পুরুলিয়া জেলার রঘুনাথপুর সাব ডিভিশনের সাতরি ব্লকে অবস্থিত। পাহাড়ে ঘেরা গ্রাম বড়ন্তি। অবশ্য গ্রামটির আসল নাম রামজীবনপুর। গ্রামের বাড়ির কাঁচা মাটির দেওয়ালের সুন্দর আলপনা আপনার মনকে মুগ্ধ করবে। তবে এই গ্রামটি বিখ্যাত বড়ন্তি লেকের জন্য।
লেকের জল প্রাকৃতিক পরিবেশের মতো দিনের বিভিন্ন সময় রং পরিবর্তন করে। গ্রামের পাশেই আছে Muradi Lake. রামচন্দ্রপুর সেচ প্রকল্পের অন্তর্গত এই প্রকল্পটির নাম রামচন্দ্রপুর জলাধার হলেও baranti Lake নামেই অধিক পরিচিত। বড়ন্তি নদীতে বাঁধ দিয়ে এই জলাধারটি নির্মিত হয়েছে।
এই হচ্ছে বড়ন্তি। আমরা এই দিক দিয়ে এসেছি। ওই পারটাতে প্রচুর পরিমাণ গাড়ি এবং রাস্তাটা খুব সরু বলে আমরা এই দিকটাতে চলে এসেছি। এই দিকটাতে ট্যুরিস্টের পরিমাণটা অনেক কম এবং জায়গাটাও খুব সুন্দর লাগলো। ওই পারে যদি দেখেন, ওইখানটাতে আমি একবার জুম করছি, দেখুন এইখানে কিছু রিসর্টগুলো রয়েছে। আর এই পারেও কিন্তু অনেক, এইদিকে যদি দেখা যায় এইদিকে সামনে এক দুটো আরও রিসর্ট রয়েছে।
বড়ন্তি গ্রামের একদিকে গড় পঞ্চকোট পাহাড় এবং অন্যদিকে বিহারীনাথ। baranti Lake ছাড়িয়ে পায়ে হেঁটে আপনারা গ্রামটি ঘুরে দেখে নিতে পারেন। এখানকার আদিবাসীদের সহজ সরল জীবনযাত্রা আপনার মন কাড়বেই। এবার আমাদের গন্তব্য গড় পঞ্চকোট। বড়ন্তি থেকে গড় পঞ্চকোটের দূরত্ব মাত্র 12 কিলোমিটার। সময় লাগে 40 মিনিটের মতন। গড় পঞ্চকোট পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে অবস্থিত। গড় শব্দের অর্থ হল দুর্গ, পঞ্চ শব্দের অর্থ পাঁচ এবং কোট কথাটি এসেছে গোষ্ঠী থেকে। সেখান থেকেই এই জায়গাটির নাম গড় পঞ্চকোট। এটি একটি দর্শনীয় স্থান। এই স্থানটি শিখর রাজবংশের রাজধানী ছিল। গড় পঞ্চকোটের অধিকাংশ স্থাপত্য বর্তমানে ধ্বংসপ্রাপ্ত বা অবলুপ্তের পথে। এই স্থানে বেশ কয়েকটি মন্দির রয়েছে, যেগুলি উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গড় পঞ্চকোটে প্রায় 5 মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল। গড় পঞ্চকোটের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দির হল একটি পঞ্চরত্ন টেরাকোটা নির্মিত দক্ষিণ এবং পূর্বদুয়ারি রাস মন্দির। বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরের সাথে এই মন্দিরের অনেক সাদৃশ্য আছে।
ইতিহাসের পাতায় চোখ রাখলে জানা যায়, 1740 সালে সরফরাজ খাঁকে হত্যা করে আলীবর্দী খাঁ বাংলার সিংহাসনে বসেন। পরবর্তীতে 1751 সালে আলীবর্দী খাঁয়ের সাথে মারাঠাদের চুক্তি স্বাক্ষরিত হলে বাংলায় বর্গী আক্রমণের অবসান হয়। তার আগে 10 বছর ধরে মারাঠা শাসক রঘুজির নেতৃত্বে বাংলায় বর্গী আক্রমণ চলে। বাংলায় প্রবেশের সময় বর্গীরা পঞ্চকোটে তাদের অত্যাচারের ছাপ রেখে যায়। তখনকার রাজা আত্মসম্মান বাঁচাতে 17 জন রানীকে নিয়ে কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। এইভাবে পঞ্চকোট অবহেলিত, ধ্বংসপ্রাপ্ত, মৃত ভগ্নপ্রায় অবস্থায় পড়ে থাকে।
দেখুন এইখানে হচ্ছে দেখুন একটা ওয়াচ টাওয়ার আছে, আপনারা কিন্তু ওয়াচ টাওয়ারেও যেতে পারবেন। তবে আমরা আজকে সময়ের অভাবে আমরা আজকে ওয়াচ টাওয়ারে যাব না। এখানেও কিন্তু অনেক পলাশ ফুল ফুটে রয়েছে।
গড়পঞ্চকোট থেকেই আজ আমরা আমাদের দুপুরের লাঞ্চ করেছিলাম।
এই হচ্ছে কাকা হোটেল, এখানে আমরা দুপুরে গিয়ে লাঞ্চ করেছিলাম। এই যে এইটা হচ্ছে রাস মন্দির, এখান থেকে এই রাস্তাটা দিয়ে আসলেই এই হচ্ছে কাকা হোটেল। এই ভেতরে মিল সিস্টেমে খাবার আছে। এই হচ্ছে বসার জায়গা। আপনারা চাইলে এখান থেকে দেশি মুরগিও নিয়ে নিতে পারেন। দেশি মুরগি হচ্ছে 450 টাকা কেজি, আর বানাতে প্রতি কেজি হিসেবে ওরা 100 টাকা করে নেয়। এখানে কি কি পাবেন দেখে নিতে পারেন। এখানে আপনারা কিন্তু বিভিন্ন রকমের দেখুন মুখোশও পাওয়া যাবে। এই মুখোশও কিন্তু এই সমস্ত দোকান থেকে, খাবারের দোকান বলুন বা অন্যান্য যে দোকান আছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। সময়ের অভাবে আজ আমরা জয়চণ্ডী পাহাড়, মাইথন ড্যাম এবং পাঞ্চেত ড্যাম যেতে পারিনি। গড়পঞ্চকোট থেকে আমাদের বাড়ি দমদম এয়ারপোর্টের দূরত্ব 245 কিলোমিটার। সময় লাগে 6 ঘন্টার মতন। এখানেই শেষ হলো আজকের পর্বটি। নতুন একটি পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।